হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নারকেল দিয়ে খুব সুন্দর করে পপ বানালাম, নারকেল দিয়ে পিঠা। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মেহমানের জন্য আজকে নাস্তা বানাচ্ছি। সো আজকে খুব সুন্দর করে এই তেলের মধ্যে আমি গরম করে সুন্দর করে ভেজে নিব। সো কত সুন্দর করে তেলের মধ্যে ফুলিয়ে ফুলিয়ে এই সমোসাগুলো উঠতেছে। তো খুব লাল করে এগুলো আমি ইয়ে করে নেব, যেহেতু মেহমান আসবে তাই নিজে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি নাস্তা তৈরি করে ফেললাম। সো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমার দেখতেই তো ভালো লাগতে, খুব সুন্দর করে এই পিঠাটা ফুলে যাচ্ছে, তেলে দিতেই কিন্তু এই নারকেল পিঠা খুব সুন্দর করে উঠে যাচ্ছে। তো আমার ভালো লাগে নারকেল দিয়ে পিঠা খেতে, তাই আজকে মেহমানের উদ্দেশ্যে বানালাম। সো নিজেও খেলাম। তো কেমন হলো গাইস অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে নাস্তা জাতীয় জিনিস নিজের হাতে তৈরি করতে খুব ভালো লাগে, তাই নিজের হাত দিয়ে বানালাম। পুরো ভিডিওটা দেখাতে পারলাম না সময়ের কারণে, যার জন্য যতটুকু পারছি তা নিয়ে আপনাদের জন্য একটা ভিডিও করলাম। তো কে কে পছন্দ করে আমার মতন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.